বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি। প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। আমার এই video তে যদি কথায় এবং কাজে সব কিছুতেই ভালো লেগে যায়, তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে অল অপশনটা প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন video যখন আপলোড দেব, তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার video টা দেখে নিতে পারবেন। আমি আজকে video টা শুরু করেছি সন্ধ্যা থেকে, সন্ধ্যার নাস্তা থেকে শুরু করেছি। আমার ছেলেরা নুডলস আর পাস্তা খাবে সেটা বলতেছে, সেজন্য পাস্তাটা বানিয়ে নিচ্ছি। আমি যেভাবে পাস্তাটা বানাই, প্রথমে আমি সিদ্ধ করি। সিদ্ধর মধ্যে একটু যদি কি দেওয়া যায়, একটু তেল দেওয়া যায়, তাহলে কিন্তু পাস্তাটা যে সিদ্ধ হয়, একদম ঝরঝরে থাকে, একটার সাথে একটা লেগে থাকে না। আমি এভাবে পাস্তাটা বানাই, বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিই। আমারও ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে, ওমরের আব্বুরও ভালো লাগে। আমরা এইভাবে করে খেয়ে থাকি। আমি পাস্তাটা এইভাবে বানাই। বাসায় গাজর ছিল, অন্য সবজি তেমন ছিল না, সবজিটার মধ্যে শুধু গাজরটাই ছিল, ওইটা ফ্রোজেন করা। আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম গত বছরের, ফ্রিজ থেকে বের করে তারপরে আমি পাস্তাটা বানালাম। হ্যাঁ, তো এরা দুই ভাইকে দিয়ে দিব। আর এটা হচ্ছে পরের দিন সকালের video টা করা। আমি সকালে নাস্তা টাস্তা করে চা খেয়ে এগুলা আর অফ ক্যামেরায় করে নিয়েছি, এগুলো আর শেয়ার করলাম না। আমি বেডশিট মানে বেড করাটা থেকে শুরু করেছি, বিছানা থেকে শুরু করেছি। আমি এখন বেডশিটটা আমি চেঞ্জ করব, সেভাবেই আমি করে নিচ্ছি। আর আমার দুইও ছেলে তারা চলে গিয়েছে স্কুলে আর কলেজে, আর আপনাদের ভাইয়া ও একটা কাজে চলে গিয়েছে। আমি এখন একা বাসায়। আর আপনাদের ভাইয়া কাজে কোথায় গিয়েছে সেখানে একটা কাজ করে তারপরে বাজার করে নিয়ে আসবে বলেছে আমাকে ফোন করে। তো আমি এদিকে আমি আমার কাজগুলো করে নেব। আমি আমার বেডরুমটাকে একটু ক্লিন করব, এটাই দেখাচ্ছি। তো আমি আমার বেডটাকে চেঞ্জ করে নেব। আসলে সংসারের কাজ আমরা কিছু কিছু অভ্যেস সংসারের কাজগুলো সহজ করতে সাহায্য করে। আমরা এগুলা তো কাজ করি প্রতিনিয়ত, এগুলা হচ্ছে আমাদের অভ্যেস। আর এগুলো অভ্যেসগুলো যদি প্রতিনিয়ত আমরা করে থাকি তাহলে বোরিং ফিল হবে না। আর এই অভ্যাসগুলো যদি আমরা করি না, দেখবেন বোরিং ফিল হবে। আর অভ্যাসে পরিণত হয়ে গেলে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। আমরা যদি যে কাজগুলো সংসারে করি এগুলো যদি আমাদের অভ্যাস হয়ে যায় তাহলে দেখবেন বোরিং ফিল হবে না, কষ্ট হবে না কাজ করতে, আসলে ভালোই লাগে। আমি কিন্তু আমার সংসারের কাজগুলো যখন করি, আমি আমার মন মতো যখন করি, কেউ আমাকে ডিস্টার্ব করে না, তাহলে কিন্তু আমি রিল্যাক্সে আমি আমার সংসারের কাজ করতে খুব ভালোবাসি। ক্লিনিং করা বলেন, গুছানো গাছানো, পরিপাটিভাবে সংসারটাকে রাখা আমার খুবই পছন্দ। আমার কোনো দিন বোরিং ফিল হয় না, বরঞ্চ খুবই ভালো লাগে যখন আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে পরিপাটিভাবে আমি আমার সংসারটাকে করে রাখি, তখন আমার খুবই ভালো লাগে, নিজের কাছে দেখতে ভালো লাগে, খুবই আনন্দ ফিল হয় যখন আমি দেখি আমার সংসারটা মানে লিটন ক্লিন, পরিপাটি, সব কিছু গোছানো গাছানো, যেদিকে থাকায় সব কিছু গোছানো দেখলে আমার মনটা ভরে যায়। আসলে তখন ভাবি যে এগুলা কি আমি একা হাতে করেছি, তখন বুঝে উঠতে পারি না আমি এতগুলা কাজ করে নিয়েছি, আমার তো একটুও গায়ে বাজেনি, আমার কোনো কিছুই কষ্ট হয়নি। আসলে সব কিছু হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাস করে নিলেই সব কিছু সুন্দরভাবে করা যায়। আর সংসারের কাজগুলাই তো প্রতিনিয়ত আমাদের একই কাজ করতে হয়, সেটা তো অভ্যাস করতে হবে, কোনো কিছু আর করার নেই। এই তো আমি আমার বেডটাকে করে নিয়েছি। আমি সুন্দরভাবে বেডটাকে গুছিয়ে গাছিয়ে রাখা খুবই পছন্দ করি। আমি কিন্তু অনেক আছে না কাজ করে তারপরে বেডের মধ্যে এসে বিছানার মধ্যে এসে গড়াগড়ি করে, মানে আইসা ঘুমায়, তারপরে বেডটাকে এলোমেলো করে ফেলে, সেটা আমার মধ্যে নেই। আমার বেডটা থাকবে একদম পরিপাটি, টান টান থাকবে। আর যখন ইচ্ছে হবে বিকেল টাইমে যদি হাসি একটু সময় রিল্যাক্স করি, নতুবা আমার বেডটা এভাবেই থাকে। আর বাচ্চারা যদি ঘুমায় বিকেলবেলা আর ওমরের বাবা যদি ঘুমায় তাহলে একটু এলোমেলো হয়ে যায়, তারপরে আবার ঠিক করে নেই। এখন আমি আমার ড্রেসিং টেবিলটা একটু ক্লিন করব। বললাম না আমি আজকে বেডরুমটা একটু কি করব, ক্লিন করব। আমি প্রতিনিয়ত এগুলা করে থাকি, আর সবগুলা তো আর video তে শেয়ার করা হয় না, তাই না? সবগুলা তো শেয়ার করলে আমরা যেগুলো করার মানে শেয়ার করার সেগুলোই করে থাকি। সবগুলা করা মানে শেয়ার করলে তো দেখা যায় অনেক লম্বা হয়ে যায়। আসলে কিন্তু আমি মানে video করতে খুবই পছন্দ বোধ করি। মাঝে মাঝে একটু কি হয় বিরক্ত ফিল করি, আবার মাঝে মাঝে খুবই ভালো লাগে যে আমি আমার একটু আমার video টা করে নেই, আমি আমার আপু ভাইয়াদেরকে একটু শেয়ার করি। তো আমার ড্রেসিং টেবিলের উপরে আমার অনেক জিনিস আছে। এখানে আমার কসমেটিক্স, আমার রেশমি চুড়ি, আমার খুবই শখের চুড়িগুলা, এগুলা কিন্তু পরা হয় না। আমার কাছে রেশমি চুড়ি দেখলে কিনতে মন চায়, আমি কিন্তু আসলে পরি না এগুলা। আমার কাছে জন জন যে শব্দটা আমার খুবই পছন্দ, আমার কাছে খুবই ভালো লাগে রেশমি চুড়ি পরতে। আগে এক সময় পরতাম, এখন আর পরা হয় না। মাঝে মাঝে ড্রেস পরলে ড্রেসের সাথে ম্যাচিং করে মাঝে মাঝে একটু সময়ের জন্য পরি, তারপরে খুলে রেখে দিই, ভালো আর লাগে না। এ তো আমার কসমেটিক্সগুলো, এটার ভিতরে অনেক কসমেটিক্স আছে আমার। আমার নিত্য দিনের যে কসমেটিক্সগুলো ইউজ করি এগুলো হচ্ছে আমার হচ্ছে বাহিরে যাওয়া কসমেটিক্স। আর এই ডয়ারটার ভিতরে হচ্ছে আমার সবসময় যেগুলা কসমেটিক ইউজ করি এগুলা। তো একটু দেখাই মানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু শেয়ার করে নিচ্ছি কীভাবে সাজালাম গুছালাম। তো বলেছিলাম না আপনাদের ভাইয়া চলে গিয়েছিল এক জায়গা থেকে, বলেছে আমাকে ফোন করে আমি বাজার নিয়ে এসে আসতেছি, মাছ নিয়ে আসতেছি। আমি তো মাছ কাটতে পারি না। এই যে এই তেলাপিয়া মাছ, চারটার তেলাপিয়া মাছ অনেক বড়, অনেক বড়, কি বলবো এমনি কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না। কিছু সবজি বাজারও করে নিয়ে এসেছে, সিম নিয়ে এসেছে, ধনে পাতা, কাঁচামরিচ, আর হচ্ছে লাল শাক, মুরগ, আর হচ্ছে মাগুর মাছ। মাগুর মাছ একদম জ্যান্ত মাগুর মাছ নিয়ে এসেছে, তিনটা মোরগ নিয়ে এসেছে। আমার বাসায় তো আমার ছেলেরা মানে চিকেন ছাড়া তারা চলেই না। আমিও পছন্দ করি, তেমন মাছ খেতেও আমারও বেশি তেমন ভালো লাগে না ইদানিং, কেন জানি মাছ খেতে আমার অপছন্দ লাগে এখন ইদানিং, চিকেনটা একটু ভালো লাগে। আমি তো মূলত দুপুরের টাইমে 4টা ভাত খাই, পরে এগুলা মানে আমি ভাত খাই না। তো ডিমও নিয়ে এসেছে, অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে। মাছগুলা কিন্তু অনেক বড় ছিল, কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরা কিসের জন্য জানি বোঝা যাচ্ছে ছোটো ছোটো মাছ, অনেক বড় মাছ। এখন আমি এই চিকেনটা রান্না শুধু শেয়ার করব, আর কোনো কিছু শেয়ার করব না রান্না। আসলে সব কিছু শেয়ার করলে অনেক বড় হয়েছে, আসলে শব্দ হচ্ছে কমার দৃষ্টিতে দেখবেন। আমি কি করব বলেন তো, এই আমি এক বাসা নিয়েছি রাস্তার পাশে, আর রাস্তা দিয়ে প্রচুর গাড়ি আসা যাওয়া করে। সিলেট আর জাফলংয়ের মেন রোড পড়ছে আমার বাসার সামন দিকে, আর এগুলা দিয়ে বাস গাড়ি অনেক আসা যাওয়া করে, প্রচুর গাড়ি আসা যাওয়া করে। একটু ডিস্টার্ব হয় মাঝে মাঝে, শব্দ হয়, গাড়ির শব্দ হয়। আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে। এদিকে আমার দুই ছেলে নামাজ পড়তে দাঁড়িয়েছে, সেজন্য একটু video শ্যুট করে নিলাম। ভাবলাম যে একটু করি। আমি চেষ্টা করি আমার ছেলেদেরকে, পাঁচ ওয়াক্ত তারা পড়তে পারে না, তারপর আমি চেষ্টা করি দিনের বেলায় অন্তত 3 ওয়াক্ত 4 ওয়াক্ত তারা যাতে নামাজটা পড়তে পারে। আমি চেষ্টা করি আমার বাচ্চাগুলাকে আল্লাহর পথে রাখতে, আল্লাহর দিনে রাখতে। আমি খুবই আপ্রাণ চেষ্টা করি আমার বাচ্চাগুলাকে, আল্লাহ যেন আমার বাচ্চাগুলাকে কবুল করেন। আপনারা দোয়া করবেন আমার দুই ছেলের জন্য, আমার ছেলেরা যেন সঠিক পথে চলতে পারে, সঠিক মানুষ হতে পারে। এই যুগে তো মানুষ করাটা খুবই কঠিন, আর হচ্ছে ছেলে বাচ্চাগুলাকে মানুষ করা খুবই কঠিন। আমি খুবই চেষ্টা করি আমার ছেলেগুলাকে আল্লাহর ভয় দেখাতে, আল্লাহর পথে চলতে চেষ্টা করি। এদিকে আমি রান্না টান্না করে আমার কেন জানি পেটে খিদা লেগে গিয়েছে। বনপুল থেকে ওমরের বাবা মিষ্টি নিয়ে এসেছিল। মিষ্টিটা বাদামের মিষ্টিও বলে, লাড্ডুও বলে, যেটাই বলে। আমি একটা বাদামের লাড্ডু খেয়ে নিব আর একটা কলা খেয়ে নিব। আর বড় ছেলে এসে গেছে কলেজ থেকে, তাকে একটা দিব, কলা দিব। সে বলেছে বা বলেছিলাম যে লাড্ডু খাবে কিনা, বলেছে না খাবে না। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেছেন আমিও চেষ্টা করি আপনাদেরকে সাপোর্ট করা, ইনশাল্লাহ সাপোর্ট করব, পাশে থাকবো। আল্লাহ হাফেজ।